শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে দেখো ঠাকুর ঘর থেকে শুরু করছি। এই পুজোটা দিয়ে দিই আগে, ওটাই মানে প্রথমে পুজোটা দিলেই তো ভালো লাগবে। আর বাসি ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি। এদিকে স্যার পড়াতেও আসছে, মেয়েকে পড়াচ্ছে আর কি। আর আমি ভাবলাম চলো আগে পুজোটা দিয়ে তারপরে স্যারের জন্য চা করবো আর কি। আগে ঘর মুছে আগে পুজোটা, আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো তো, তো এর জন্যই চাটা পরে করবো ভাবছি আর কি। তো মেন আসল ঠাকুরের কাজ হয়ে গেছে, তো এখন চা বসিয়েছি। আর ও তো গেছে পড়াতে, আর আমি তো গ্রিন টি খাবো, আগে জল খাবো তারপর আর কি গরম জল। তো চাটা খেয়ে নিচে চলে আসছি, এসে দেখি মা হচ্ছে শাক করছে, ওই পালং শাক। আরেকদিন বললাম না, মা হচ্ছে বাবা হচ্ছে প্রচুর পালং শাক নিয়ে আসছে। তো পালং শাকটা এখন কেউ খেতে চায় না, ওই বাবাই পছন্দ করে, তো বাবাই খায় আর কি, ওটা ভালো। তো এদিকে আমি হচ্ছে ওর তো স্কুল যাবে কর্তামশাই, তো শাক শাক করছে মা। মা বললো কি তুমি একটু তাহলে আলু ভাজা করো। তো এটাই দুজনে মিলে শুরু করে দিয়েছি রান্নাবাড়ি আর কি। তারপরে আরও কিছু হবে, তো আমি এই পাশে আবার আলুটা ভাজ ভাজা করবো আর কি। মেয়েও পড়ে উঠে খাবে। আর ডিম সেদ্ধ তো দিয়েছি ওর জন্য, ওর পাপার জন্য আর কি। ও কিন্তু ডিম সেদ্ধ একদম খেত না আগে, এই তালে পড়ে আর কি খাচ্ছে এখন। প্রথম প্রথম তো খুব ক্যাচাল করতো, তো এখন কিছু বলে না, খেয়ে নেয় আর কি। তারপর এই বাঁধাকপিটা আর ঘন্ট করিনি আজকে। আজকে মাকে বললাম একটু ভাজা ভাজা করি সকালে খাওয়ার জন্য আর কি। তো মাই কেটে দিয়েছিল, তো বাঁধাকপিটা একটু ভাজা ভাজা করব। এই ভাজা ভাজাটা ভালো লাগে, আবার আমার মেয়েও খুব পছন্দ করে। আর দেখো সেই ছোটো আলুর তরকারি, এই ছোটো আলুটা হচ্ছে বাবার পছন্দের। বাবা কিন্তু এই ছোটো আলু যা পছন্দ করে, নিজেই সেদ্ধ করে নিজেই বাবাই কিন্তু এতগুলো আলু সব বাবাই ছুলে দিয়েছে। বাইরে রোদে বসে বাবাই সব আলুগুলো ছুলে দিয়েছে। তো আমি এটা রান্না করছিলাম আর পায়েলকে খেপাচ্ছিলাম, দেখতে পারবে তোমরা আগে। পায়েল আবার এই ছোটো আলুটা একদম পছন্দ করে না। আমার ভালো লাগে ডিম দিয়ে যদি করা হয় বা বড় কাতল মাছ টাছ দিয়ে আর মাছ দিয়ে ছোটো আলুটা হলে পরে আমার ওটা ভালো লাগে আর কি। দেখবে আর মাছ দিয়েও ছোটো আলু ভালো লাগে।
কি
চলো চলো তোমার জন্য আজকে স্পেশাল রান্না করতেছি একটা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দেখে যাও।
কি রান্না করছো? চলো চলো দেখি কি রান্না করছো।
আজকে তুমি যা খাবা না ভাত, আজকে তোমার জন্য স্পেশাল রান্না হচ্ছে।
আচ্ছা, কি রান্না দেখি?
এই দেখো,
ছোট আলুর দম।
কি এটা? এই আলুর তরকারি দেখানোর জন্য তোমাকে বাইরে থেকে নিয়ে আসছো?
হ্যাঁ, তোমার তো খুব পছন্দ এটা, এই যে খুব।
হ্যাঁ, এটা আমার পছন্দ, আমি এটা একদম পছন্দ করি না।
এখন তোমাকে ভাত বাইরে দিব, এই ছোট আলুর দম দিয়ে ভাত খাবা, তোমার পছন্দ, তোমার ফেভারিট রান্না।
তুমি খাও, তুমি খাও, আমি বাইরে দিচ্ছি, তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না। আমি আরামসে রোদে বসে বসে একটা মোবাইল দেখতেছি, আমাকে টানতে টানতে নিয়ে আসছে।
না খাবা না? বা এত কষ্ট করে রান্না করলাম আমি ছোট আলু।
না, খাবো না। যতই তুমি কষ্ট করো, আমি দুদিন পর আসছি, তুমি শুধু ভালো কিছু করবে না, আলু দম করছে।
ও ওখানে তো বিয়ে বাড়িতে মাছ মাংস খাই আসছো, আর বাড়িতে এই যে আলুর তরকারি এত ভালো করে করলাম, এটাই খাবা এখন।
কি আমি দুই দিন তো বাড়িতে খাই নাই না, দুই দিন পর এখন আমি আলু খাবো?
তাড়াতাড়ি এই যে ভাত বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ আলু খাবা তো, ওতে এখন আলুর তরকারি দিয়ে ভাত দিব।
আমি আলু খাবো না, আমি খাবো না, আলু খাবো না।
না রে হিয়া?
তো দেখো ওকে তো একটু খেপালাম, ও কিন্তু একদম পছন্দ করে না আর কি, ওর জন্য আমি খেপাচ্ছিলাম আর কি। যাই হোক একটু ইয়ার্কি ঠাট্টা তো হয়ই। তো এদিকে রান্নাবাড়ি শেষ আমার, শেষ হওয়ার পরেও কত কাজ থাকে। তো তোমার হচ্ছে বাসন অনেক জমেছিল, কড়াই টড়াই সব মাজা হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে বা গ্যাসটা মুছছিলাম আর কি। তারপর এটা একদম সন্ধেবেলায় আর কি, সন্ধেবেলায় আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে কফি দিয়েছি, মেয়ে তো পড়ছিল, তো ওকে একটু ম্যাগি স্যুপ মতো করে দিব আর কি। এই গাজর ঘষছিলাম আর কি, গাজরটা একটু গ্রেট করে দিব, আর বিনস দিব, পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে ম্যাগিটাকে, ম্যাগি একদম পছন্দ করে না, তো আজকে ভাবলাম একটু করে দিই, অনেকগুলো আছে। আর হিয়াও আরেকদিন আগের দিন আর কি ম্যাগি খেতে ছিল, রাত্রিবেলা খেতে মানে এসছিলো আর কি, তখন নটা বাজে। তো এত রাত্রে ওকে ম্যাগি দিব, ভাত খাবে না, তো এই দুই বোনের জন্যই ম্যাগি করছিলাম। আর আমার মেয়ে ম্যাগি একদম পছন্দ করে না, ও হচ্ছে ইসে খায়, পাস্তাটা খাবে ভালো, কিন্তু ম্যাগি পছন্দ করে না। তো যাই হোক আজকে দিব, কোনো রকমে বলে বলে একটু খাওয়াবো, তো অল্প খাবে, খেয়ে টেয়ে আবার পড়তে বসবে, টিউশনি থাকে একটা, তো পড়ে উঠে খেয়ে আবার পড়তে বসবে আর কি। ওটাই রেডি করছিলাম সন্ধেবেলায়। হ্যাঁ, সন্ধে বলতে তখন সাড়ে আটটা বাজে আর কি। ওকে পড়াচ্ছিল, ওর পাপাই পড়াচ্ছিল আর কি, অঙ্ক টঙ্ক করাচ্ছিল। তারপরে উঠে তারপরে খাবে আর কি, খেয়ে আবার পড়তে বসবে। তো ও খেতে খেতে ওকে খাবারটা দিয়ে আমি নিচে চলে যাব ভাত বসাতে। আজকে ভাত করব, আর ভাতের মধ্যে আলু আর বেগুন সেদ্ধ দিব আর কি। আর ম্যাগি কিন্তু আমিও খাই না, এই দেখো ম্যাগির ঝোলটা কিন্তু টেস্ট হয় খেতে এটা। তো কাশ উঠছে, তারপর সরি, তো এই যে চলে আসছি নিচে। তো আমি একবার এসে কিন্তু ভাত আর ভাত করে রেখে গেছিলাম। এই যে আলু বেগুন সেদ্ধ দিয়েছি আর কি, ধনে পাতা ঘি কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম, আর আলুর তরকারিটা একটু ফুটোচ্ছিলাম আর কি, গরম করছিলাম। তো ও খেতে চলে আসবে।
আজকেও সারাদিন আসা হয়নি তোমাদের সামনাসামনি আর কি। তো এই তো চলছে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কেটে যাচ্ছে। তো এখন দেখালাম আর কি, ভাতটা ভাত করে রেখে এসেছিলাম আর কি। ভাতে আর আলু বেগুন সেদ্ধ দিয়েছিলাম, ওটাই আলু বেগুনটা মেখেছিলাম, ধনেপাতা কাঁচা লঙ্কা ঘি দিয়ে ওটা মাখা হয়েছিল। আর আলু সবজিটা গরম করলাম। এই তো খাওয়া দাওয়া হয়ে গেল সবার, না পায়েলদের হয়নি, ওরা তো লেটে একটু দেরি হয় ওদের। হিয়াও খায়নি, হিয়া ওই যে ম্যাগি করলাম না ওর জন্য রেখেছিলাম, ও পড়তে গেছিলো। ওর আজকে ও আবৃত্তি ক্লাসে ঢুকেছে আর কি হিয়া, তো বুধবার করে ক্লাস থাকে ওর, বিকেলে যায় নিয়ে যায় আর কি পায়েল। তো ওখান থেকে আসে, এসেই চলে যায় পড়তে। পড়ে এসেই যে ম্যাগিটা খেলো যে এখন আর খাবে না ভাত, বললো একটু পরে খাবে পাপাদের সাথে, তো ও খায়নি, তো আমাদের হয়ে গেছে। চলছে এই যে মেয়ের কালকে আবার সকালে টিউশনি আছে, বোর্ড টোর্ড রেডি করে রাখছে আর কি। এই ঘরেই পড়াতে আসে, আর আমি এই ঘরেই রোজ তোমাদেরকে গুড নাইট বলতে আসি। তো আজকেও বলতে আসলাম। আজকে সেরকম ভিডিও আজকেও করা হয়নি, ওই রান্নাবান্না টুকটাক শেয়ার করেছি ওটাই। আর এই তো, তো ঠিক আছে আজকে রাখবো এখানেই আর কি। সবাই ওই কটা বাজে এখন, পৌনে এগারোটা বাজে আর কি মনে হয়, দেখিও নি টাইম। মেয়ে পড়ছিল, ওর সাথেই বসেছিলাম আর কি। ভাতটা নামিয়ে এসে ওর সাথে বসলাম, ও পড়লো টড়লো, তারপরে নিচে গিয়ে ওই যে খেতে দিলাম আর কি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।